ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো লগিয়ে অরিজিনাল গ্রাস কার্প মাছের পোনা। তো আপনারা যারা এই গ্রাস কার্প মাছের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আমাদের কাছ থেকে এসেও এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই সহ অরিজিনাল থাইপাঙ্গাস, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, আয়ের বোয়াল, চিতল সহ দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা। তো যারা এই মাছ চাষ করতে আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমার ভিডিও করে লাগবো, আমার ভালো লাগবো।
Blood carp.